হ্যালো সবাই, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি অসাধারণ এবং আধুনিক একটি শহর যার নাম সিঙ্গাপুর। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
সিঙ্গাপুর এটি শুধুমাত্র একটি শহর নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ দেশ। এখানে রয়েছে অত্যাধুনিক দর্শনীয় স্থান, অত্যাধুনিক আর্কিটেকচার আর অসাধারণ সাংস্কৃতিক বৈচিত্র্য। আসুন দেখি কীভাবে এই ছোট্ট দেশটি এত বড় সাফল্য অর্জন করেছে। তো প্রথমে আমরা শুরু করতে চলেছি মেরিনা বে। এই জায়গাটি হলো সিঙ্গাপুরের আইকনিক মেরিনা বে। এটি শুধুমাত্র একটি হোটেল নয়, এটি একটি বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে একটি অত্যাধুনিক শপিং মল, বিশ্বের বৃহত্তম ইনফিনিটি পুল এবং একটি অসাধারণ পর্যবেক্ষক ডেক। আপনারা চাইলে সহজে এখানে ঘুরতে পারেন। তৃতীয়তে রয়েছে গার্ডেন বাই the বে। এ হলো গার্ডেন বাই the বে, যা সিঙ্গাপুরের সবুজ সৌন্দর্যের অন্যতম নিদর্শন। ক্লাউড ফরেস্ট এবং এখানে রয়েছে সুপার ডি গ্লোব ফ্লাওয়ার ডোম, যা পৃথিবীতে বিভিন্ন প্রান্ত থেকে আনা উদ্ভিদের এক অসাধারণ সংগ্রহ। চতুর্থতে এদেশে রয়েছে ক্লার্ক কোয়েতের রাত। এখন আমরা এসেছি ক্লার্ক কোয়েতে, যা সিঙ্গাপুরের নাইট লাইফের অন্যতম কেন্দ্র। এখানে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, বার এবং ক্লাব, যেখানে আপনি সিঙ্গাপুরের রাতের জীবনের মজা উপভোগ করতে পারেন। পঞ্চম যেটার কথা বলবো সেটা হচ্ছে সিঙ্গাপুরের খাবারের দৃশ্য। সিঙ্গাপুরে আসা মানে তাদের অসাধারণ খাবার, সাংস্কৃতিক স্বাদ নেওয়া। এখানকার হকার সেন্টারগুলোতে পাবেন বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার, যেমন চিলি ক্রাব, লাকসা আর হাইজিনিক চিকেন রাইস।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনারা এর পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।